এই সকাল থেকে ওই ছেলে মুর্শেদ, মুর্শেদ কসাই, সে আমার বোনকে বিভিন্নভাবে করতেছিল যে যদি ফার্নিচার না পাঠাই তোকে আমি বিয়ে করতে যাব না, তোকে বসে যে বসে থাকতে হবে। তো আমার বোন ভাবছে এটা আর কি, তুই তো আমার হাজবেন্ড না, তুই তো আমার প্রেমিক, তুই আমার প্রেমিক ছিলি না। হাজবেন্ড হয়ে যদি যৌতুকের জন্য দাবি করতো এটা আমি মেনে নিতাম। একজন প্রেমিক, একজন পুরুষ, একজন আমার হাজবেন্ড কিভাবে আমাকে এই কথা বলে? ওদের তো ফ্যামিলি থেকে বলতেছে বলতেছে ওগুলা মেনে নিচ্ছি আমি, কিন্তু হাজবেন্ড যখন বলতেছে ওটা তো আর মেনে নেওয়া যায় না। একটা মেয়ে শ্বশুর বাড়ি লন্ডন হোক, ইন্ডিয়া হোক, বিদেশ হোক, চলে যাচ্ছে কি জন্য? একজন স্বামীর ভালোবাসার কারণে মেয়েটা ওখানে অবস্থান করতে পারতেছে, পারে।
পারে।
তো যে জায়গায় এতদিন ওকে যন্ত্রণা দিছে ওগুলা সে তো স্পষ্ট চিঠিতে লিখছে যে এত বছরের যন্ত্রণা আমি সহ্য করতে পারছি, কিন্তু।
আমাদের যে সুন্দর একটা জীবন আমাদের উপরে সৃষ্টিকর্তা আমাদেরকে দান করছে, এটার কিন্তু অনেক মূল্য আছে, অনেক মূল্য। আমরা এই সুন্দর জীবনটাকে মানে এই যৌতুকের জন্য, প্রেমের ব্যর্থতার জন্য, তারপরে এই শাশুড়ি বর কেয়াজের জন্য আমরা কিন্তু আমাদের এই সুন্দর জীবনটা নষ্ট করতে পারি না, কোনো মতে পারি না। কারণ এটা উচিত না। কারণ আমাদের বিকল্প যে সমস্যার সমাধান করা যায় আমরা সেগুলো খুঁজে বের করতে হবে। আমাদের দ্বারাও সম্ভব, আমরা মেয়ে, কিন্তু আমাদের দ্বারাও সম্ভব এগুলো থেকে বেরোয় আসতে। পরপর দুইটা তরুণী, তিনজন, আরেকজন হলো মানে বিসিএস ক্যাডার, উনিও ওনার হাজবেন্ডকে মেয়ের সাথে ঝগড়াঝাট, মেয়েকে পড়ালেখার জন্য শাসন করতে গিয়ে হাজবেন্ডের সাথে তর্ক হয়েছে, হয়তোবা তা ওনাকে হয়তোবা বলছে তুমি সারাদিন কাজ টাজ নিয়ে থাকো। যাই হোক, এই শিক্ষিত বিসিএস ক্যাডার উনিও বের হয়ে আসতে পারে নাই, আত্মহত্যা করছে। এর আগে করছে রিমা, রহিমা আক্তার রিমা, সেও তার শ্বশুরবাড়ির বিভিন্ন কেয়াস যে তাকে সবসময় বাবা মার জন্য কথা শুনতে হয়, সেগুলো নিয়ে সে আত্মহত্যা করছে। একদম আত্মহত্যা আত্মহত্যা করার আগে লাইভে এসে পুরা বিশ্বকে জানাই দিয়ে গেছে। কিন্তু এটা আমরা কি শিখতে পাই? আমরা কিন্তু কিছুই শিখি নাই। আমি বলবো রহিমা আক্তার রিমি, তুমি হেরে গেছো। তুমি বেঁচে থেকে তুমি যদি তোমার শ্বশুরবাড়ির এদের মোকাবিলা করতে পারতে, তারপর তুমি যদি আমাদেরকে লাইভে তোমার জীবন গল্প শোনাতে, আমরা সেগুলোর থেকে আমাদের দেশের অনেক মেয়েরা অনেক কিছু শিখতো। কিন্তু তুমি হেরে গেছো, তুমি নিজের জীবনটা তুমি নিজের হাতে হত্যা করে তুমি হেরে গেছো। আচ্ছা যাই হোক, এরপরে এই দুই দিন আগে, দুই তিন দিন আগে, আজকে দুই দিন থেকে শুনতেছি ফেসবুকে এই রিমি নামে আরেকজন চার বছরের প্রেম করার পরে এ হয়েছে পটিয়ারা চট্টগ্রামের, হ্যাঁ, রিমা আক্তার, রিমা আক্তার, আর ওটা ছিল রিমি, রিমা আক্তার প্রেমিকা স্বামী মোর্শেদ। এই রিমা আক্তার চার বছর থেকে সে প্রেম করে, চার বছর কথা শুনেন। এবং কি তার যে প্রেমিকা মোর্শেদ, সে হচ্ছে একজন ব্যাংকার আর আরাফা ব্যাংকের, তার মানে সেও শিক্ষিত। এই শিক্ষিত লোক কিভাবে যৌতুকের জন্য তার প্রেমিকাকে, আজকে যদি তার মা বাবা পছন্দ করে বিয়ে দিত হয়তো বা সেটা তার পছন্দ না হলে জিদ করে সে এগুলা করতো, কিন্তু তার চারটা বছরে মেয়েটার সাথে প্রেম করছে, প্রেম করার পরে কি ছোট লোকে দেখাইছে, একটা তার মানে চার বোন, তারা পাঁচশো জন লোক খেতে আসবে, এর মধ্যে বলছে আমাদের পাঁচশো লোক আসবে না, আমাকে ক্যাশ টাকা দিয়ে দাও। ছোট লোক তখনই ছোট লোকই করছে যে দুই লাখ টাকা ক্যাশ নিছে, এই দুই লাখ টাকা দিয়ে সে বিয়ে করছে। এরপরে সাপ দিছে গায়ে হলুদে পুরো বাড়ি সাজানো, এক লাল নীল বাতি দিয়ে, এবং কি ছেলের বাড়িতে ছেলের গায়ে হলুদের জিনিসপত্র পাঠানো হয়ে গেছে, মেয়েও মেহেদি হাতে আসবে, হাতে মেহেদি লাগানোর জন্য। ঠিক ওই সময়টায় তাকে চাপ দেয় যেন তার মা বাবাকে বলে যে ফুল ফার্নিচার, সোফা, পুরা বাসার ফার্নিচার সেট এবং কি ফ্রিজ যেন তার বিয়ের আগে পাঠায় দেয়, না হলে সে কনে সাজে বসে থাকবে। মানে
সে আমার বোনকে বিভিন্নভাবে করতেছিল যে যদি ফার্নিচার না পাঠাই তোকে আমি বিয়ে করতে যাব না, তোকে বসে যে বসে থাকতে হবে। তো আমার বোন ভাবছে এটা আর কি, তুই তো আমার হাজবেন্ড না, তুই তো আমার প্রেমিক, তুই আমার প্রেমিক ছিলি না।
বোনের বক্তব্য,
হাজবেন্ড হয়ে যদি যৌতুকের জন্য দাবি করতো এটা আমি মেনে নিতাম। একজন প্রেমিক, একজন পুরুষ, একজন আমার হাজবেন্ড কিভাবে আমাকে এই কথা বলে? ওদের তো ফ্যামিলি থেকে বলতেছে বলতেছে ওগুলা মেনে নিচ্ছি আমি, কিন্তু হাজবেন্ড যখন বলতেছে ওটা তো আর মেনে নেওয়া যায় না। একটা মেয়ে শ্বশুর বাড়ি লন্ডন হোক, ইন্ডিয়া হোক, বিদেশ হোক, চলে যাচ্ছে কি জন্য? একজন স্বামীর ভালোবাসার কারণে মেয়েটা ওখানে অবস্থান করতে পারতেছে।
পারে। তার বড় বোনের বক্তব্য যে সে আবার চিরকুট রেখে গেছে, লিখে সুন্দর মতন বলে গেছে, কারণ তার এটাই সে মানতে কষ্ট হয়েছে যে আমি এর সাথে আজকে চার বছর আমার সম্পর্ক, সে তার বাবা মা ঠিক আছে চাচ্ছে চাচ্ছে, সে কিন্তু আমাকে ফোন করে বলবে যে আমি সেজে গুজে বসে থাকবো, তুমি সেজে গুজে বসে থাকবে, কিন্তু তুমি যদি ফুল ফার্নিচার না দাও তাহলে আমি কিন্তু বর সেজে আসবো না। এখন দেখেন যৌতুকের জন্য, ঘরের ফার্নিচারের জন্য তুই বেটা যদি তুই বিয়ে করে বউকে নাই রাখতে পারো, যদি বউর জন্য একটা খাট জোগাড় করতে না পারো, তাহলে তোর বিয়ে করার দরকারটা কি?
আমি বুঝি না আমাদের বাংলাদেশে মানে বিয়ে করলে মেয়ের বাড়ির থেকে ফার্নিচার দিতে হবে, গয়না দিতে হবে, অনেক অনেক দেশে তো আছে এ থেকে যে টাকে করে জিনিস দিতে হবে। কেন? মেয়ের মারা কি যখন মেয়েটা জন্ম হয় তখন কি একটা টাকার গাছ লাগায়? সবার দ্বারা তো সম্ভব না। আর এগুলো তো একটা ছোট লোকই, এগুলো তো একটা ছোট লোকই। এদিকে বাইরের দেশগুলো সুন্দর একটা নিয়ম, বিয়ে হবে, স্বামী স্ত্রী দুজনে চাকরি করবে, বা কোনো পক্ষের বাবা মা এগুলোর মধ্যে না, স্বামী স্ত্রী বাসা ভাড়া নিবে, স্বামী স্ত্রী ফার্নিচার দিয়ে ঘরটর সাজাবে, যখন সব কিছু ওকে হবে তখন তারা বিয়ে করে। তো আমাদের বাংলাদেশে প্রায় যৌতুকের জন্য আনাচে কানাচে সবগুলো তো আর মিডিয়াতে উঠে আসে না, মিডিয়াতে তো আর সব আমরা প্রকাশ পাই না, পাই আমরা মাঝে মাঝে। কিন্তু আমাদের সবারই উচিত, আমাদের দেশের সরকারিভাবে এটা একটা আইন করে, আইন তো আছে, মেন হচ্ছে আমরা তো মানি না। কারণ আমাদের যখন বড় লোকদেরকে জিজ্ঞেস করলে বলবো আমি গিফট দিছি, কিন্তু গিফট দিল ফার্নিচার টার্নিচার কেন গিফট দিবে? ফার্নিচার আজকে মেয়েকে দিতে পারে। আর এখানে আমি বলবো যে এই যে মেয়েটা রিমি, রিমা, রিমা তুমি ভুল করছো, হয়তোবা তুমি আমার ভিডিওটা দেখতেছো না, তুমি চলে গেছো পরপারে। এখন আল্লাহ পাকের কাছে দোয়া করি তোমাকে মাফ করো, কারণ এইভাবে আত্মহত্যা করে মৃত্যু মহাপাপ, আর আমরা কেউ এটা চাই না। তুমি তোমার প্রেমিকা মোর্শেদকে বুঝছে এখন লিখে দিয়ে গেছো, শাস্তি হবে জানি না কতটুকু কী হবে শাস্তি জানি না, তবে এই মোর্শেদের বড় ধরনের একটা শাস্তি হওয়া দরকার। কারণ সে এই ফ্যামিলিটাকে একদিকে দেখেন পাঁচশো লোক আসবে বলে ছোট লোককে করে বলছে আমরা দুশো নাকি কত লোক আসবো, ক্যাশ দুই লাখ টাকা নিয়ে গেছে। এরপরে হলুদের দিন, একটা মেয়ের হলুদের দিন মন টন কত ভালো থাকে, তার মেয়েদিতে হাত রাঙাবে, সবাই বাইরে অপেক্ষা করতেছে, সেই ভিডিও কলে তার সাথে কথা বলতেছে, তাকে বলতেছে যে আমি মারা যাব। সে তখন উচিত ছিল মোর্শেদের যে ফোনটা কাটে তাদের বাসে বাড়ি তার ভাই বোন কারো মোবাইলে ফোন করে বলার কথা যে দেখেন সে পাগলামি করতেছে, আপনারা তার রুমে যান। সেটা না করে সে কথাই বলতেছে, তার লগে পেঁচাচ্ছে পেঁচাচ্ছে, পরে সে একটা চিঠি লিখে দিয়ে চিরবিদায় হয়। এবং কি চিঠির মধ্যে সুন্দর করে লেখা আছে যে চার বছর যদি প্রেম করার পরও আমাকে যদি যৌতুকের জন্য চাপ দেয়, আমি মানে কষ্টে সহ্য করতে না পেরে সে তার এত সুন্দর জীবনটা দিয়ে দিচ্ছে। তাই দেখেন শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে আমাদের এদেরকে শিক্ষিত কি বলবেন, একজন ব্যাংকার মানুষ, শিক্ষিত মানুষ, সে টাকার জন্য যৌতুকের জন্য সে এই সুন্দর একটা জীবন নষ্ট করে দিল। সত্যি এগুলো নিয়ে না বারনায় ফেসবুকে এখন মিডিয়ার জন্য ফেসবুকে ঢুকলে এসবগুলো দেখলে অনেক দুঃখ লাগে, সত্যি অনেক দুঃখ লাগে যে টাকা পয়সার জন্য এত চাপ দেয় মেয়েদেরকে, মেয়ের বাবা মা বাবাকে, মানে ছেলের মা বাবা বা ছেলেরা কি মনে করে আমি বুঝি না। তারা মনে করে যে একটা মেয়েকে বিয়ে করবে, তার ঘরেটা মেয়ের বাবার বাড়ি থেকে সাজা দিতে হবে। তুই বেটা বিয়ে যদি কর করবি তো তুই এগুলা কেন ঠিক করতে পারবি না? তাহলে বিয়ে করার দরকার কি? চিরকুমার থেকে যা, চিরকুমার থেকে যা। আমি মানে এর এই ভিডিওগুলো দেখে মানে খারাপ লাগছে যে যৌতুকের জন্য চার বছর প্রেম করছে, দেখেন সে একটু মায়া দয়া নাই। এ ধরনের পুরুষকে কি বলবেন, চলে গেছে চিরবিদায় হয়ে। তা আমরা দোয়া করি যেন আমাদের বাংলাদেশে এমন আর আমরা ঘটনা যেন না শুনি, যেন এ ধরনের মৃত্যু এসব কারণে যেন কেউ আত্মহত্যা না করে। কারণ আমি বলবো আমার ওই রহিমা আক্তার রিমার ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন যে আমার শ্বশুরবাড়িতে এই অবস্থা, আমারও ইচ্ছে করে যাও জীবনটা দিয়ে দিতে। আমি হাত জোর করে মাপ চাইবো যে আপনারা আত্মহত্যার মতন পথ বেছে নেবেন না, বিকল্প ব্যবস্থা নেন। আপনার মা বাবার সাথে আলোচনা করেন, যখন দেখবেন আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আপনার মা বাবার সাথে আলোচনা করেন। আর মা বাবাদেরকেও বলবো যে আপনাদের মেয়ে যখন আপনাদের কাছে আসবে সমস্যা নিয়ে, আপনারা কথাগুলো শুনেন। একটা মেয়ে কখন মা বাবার কাছে তার স্বামী এবং শ্বশুরবাড়ি বদনাম করে বা নালিশ দেয়, বদনাম এক জিনিস আর নালিশ মানে জানানো এক জিনিস, সমস্যার কথা, তখন আপনারা মা বাবারও তাদের কথাগুলো শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।